আজকে আমি ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। সবাই তো ইলিশ ভুনা, সরিষা ইলিশ ও ভাপা ইলিশ, ভাজা ইলিশ খেয়েছেন, কিন্তু কখনো এভাবে রান্না করে খেয়েছেন কচুরমুখী ও আলু সিদ্ধ দিয়ে? তো আমি এখানে ইলিশ মাছগুলো আগে জাল করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা রসুন, জিরা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে পেঁয়াজটা কষিয়ে নিয়েছি, কিন্তু সেটা দেখাতে পারলাম না। আমি এখানে কচুরমুখিটা ভালোভাবে জাল করে নিব। কষিয়ে নেওয়ার পর সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিব। আমি এখানে কচুমুখিটা কাঁচা রেখেছিলাম, মানে সিদ্ধ করি নাই আর কি। একটু নেড়ে চেড়ে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই রেসিপিটা আমি আমার আম্মুর থেকে শিখেছি, তার হাতের রান্নার কোনো তুলনা হয়। আমার মনে হয় পৃথিবীর সব ছেলে মেয়ের কাছে তার মায়ের হাতের রান্নাটাই সেরা। আমি আমার বোনের বাসায় খেয়েছিলাম এর এইভাবে, আর সেদিন থেকেই যখন ইলিশ রান্না করি তখন কচুরমুখী ও আলু সিদ্ধ করেই রান্না করি। আমার কাছে সরিষা ইলিশ বা ইলিশের অন্যান্য আইটেমের থেকে এই তরকারিটাই দিয়ে একটু বেশি ভাত খাওয়া যায়, আর এটা একটু বেশি স্বাদ লাগে। তরকারিটা কষানো প্রায় শেষ, যত কষাবো তত নাকি স্বাদ। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব, তার সাথে জাল করে রাখা মাছগুলো দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আপনারা অবশ্যই একদিন রান্না করে খাবেন, আর যেদিন রান্না করবেন সেদিন বুঝবেন কতটা মজার এই রেসিপি। আর না খেলে মিস করবেন, না খেলে এটা স্বাদ বুঝবেনই না। আর আপনারা কে কে এই রান্নাটা খেয়েছেন বা ট্রাই করবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন ঢাকনা দিয়ে রাখবো, একটু ঝোলটা কমিয়ে আসলে আমি ঝোলটা নামিয়ে নিব। আর আমার এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর প্লিজ একটা করে ফলো দিয়ে আমাদের ছোট্ট পেজে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার তরকারি রান্না করা শেষ, আমি এখন একটু মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। আর আপনারা বাসায় একবার হইলেও এই রেসিপিটা ট্রাই করবেন, তাহলে বুঝবেন কতটা স্বাদ।